Durgapur ITI college থেকে বিশ্বকর্মা পুজোর দৃশ্য আজকে দেখাবো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। Durgapur Muchipara ITI college সবারই চেনা, এই যে লেখাই আছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, দুর্গাপুর 12 Bardhaman. চলুন আমি ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা কোথা থেকে দেখছেন জানান। আর আপনারা এই আইটিআই কলেজের কারা কারা স্টুডেন্ট ছিলেন বা কারা তোমরা এখন আছো এই কলেজের, সবাই জানিও কমেন্টসে, এবং লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে। এখানে খুব ভালো করে বিশ্বকর্মা পুজো হয়, সেটা তো আলাদা করে বলার কিছু নেই। সামনেই হয় বড় মূর্তি এবং তারপরে প্রত্যেকটা ট্রেডে কিন্তু নিজেদের মতো করে পুজো করে। চলুন আমি ভেতরে যাই এবং দেখাবো কীভাবে সাজিয়েছে প্রত্যেকটা ট্রেড। তো যতটা আমরা তো অনেকটা দুপুরে এসেছি, তো এখন যেখানে যেখানে খোলা আছে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আইটিআই কলেজের সাথে, অনেক স্টুডেন্টসরাও আমার Bengal.com দর্শক আছেন, তারাও দেখেন। এবং আমি ভাবলাম যে তাহলে সবার জন্য একটু ঠাকুর এখানে কিভাবে কিরকম করেছে। অনেকে দূরেও আছো, অনেকে হয়তো চাকরি পেয়ে গেছো এই কলেজ কমপ্লিট করার পর, তারাও হয়তো অনেকে দূরে আছো, হয়তো আসতে পারোনি, তো আর লাইভটা দেখলে অনেকে সুবিধা হবে। দেখুন সবাই দেখুন এবং একটু কমেন্টস করুন। জয় বাবা বিশ্বকর্মা, Bengal.com থেকে সরাসরি লাইভে। আর কি সুন্দর সাজিয়েছে স্টুডেন্টসরা, খুব ভালোভাবে সাজায়, খুব সুন্দর ডেকোরেশন এবং ঠাকুরটাও খুব সুন্দর করেছে। দেখুন কি দারুণ পাকড়ি বাঁধা এবং অসাধারণ লাগছে এখানের মূর্তিটা। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন। আমি বাকি সমস্ত ট্রেডগুলো যাবো। আলপনাটাও খুব সুন্দর দিয়েছে, আর ঠাকুরটা কি সুন্দর লাগছে। একটু সামনে থেকে আর একটু মুখটা দেখাই, দেখি কে কে কমেন্টস করছেন। মনীষা অরূপ ঘোষ কমেন্টস করছেন, হাই হ্যালো, কোথা থেকে দেখছেন সবাই? দুর্গাপুর আইটিআই কলেজের বিশ্বকর্মা পুজো দৃশ্য দেখুন। এইখানেই সামনে সাংস্কৃতিক মঞ্চ, যেখানে অনুষ্ঠান হয় আপনারা জানেন, ঠিক সেইখানেই কিন্তু পুজোটা হয়। এখানেই পুজো হয়, এখানে অনুষ্ঠান হয়। বেশ মঞ্চটাও কিন্তু পার্মানেন্ট একটা মঞ্চ এবং বেশ বড় মঞ্চটা, এবং সেখানেই কিন্তু খুব সুন্দর সাজিয়ে প্রত্যেক বছরই হয়। আমরা গত বছরে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং বিশ্বকর্মা ঠাকুরটা দেখুন কি দারুণ পোশাক এবং কি সুন্দর সাজসজ্জা, কি অসাধারণ লাগছে। আপনারা কোথা থেকে দেখছেন জানান। আজকে একটু আগে তো অনেক ভিড় ছিল, আমরা অনেকটা দুপুরের পরে দুপুরে এসেছি, তো যখন পুজো হয়েছে তখন তো অনেক স্টুডেন্টসরা আসে, কিন্তু এখন বেশ ফাঁকা ফাঁকা। আর এই কলেজের আমি অন্য ট্রেডগুলোতে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওখানে যেগুলো যেগুলো খোলা আছে। আর আপনারা কোথা থেকে দেখছেন আবার বলছি কমেন্টসে জানাবেন। লাইভটা একটা শেয়ার করে দেবেন। দুর্গাপুর আইটিআই কলেজের থেকে কারা কারা আছেন বা আছো তোমরাও কিন্তু একটু কমেন্টস করো, ঠিক আছে? চলো আমি দেখাই, সামনে যাই, প্রত্যেকটা ট্রেডে যাবার চেষ্টা করব। কোন দিকে কোনটা আছে, একদম ভাইদের সাথে যাচ্ছি।
ফিটার যাবেন
হ্যাঁ
আগে ফিটার যাবেন মানে
পরপর যাই, পরপর যাই। হ্যাঁ
করে নবমীর দিনকে কুমারী পুজো হয়, আর এবারে পুতুল বাড়ি প্যান্ডেল।
আচ্ছা, তোমরা সবাই এই কলেজে এখন স্টুডেন্ট। পুজো কখন হলো একটু জেনে নিই আমি।
ওই এদেরকে নিয়ে রানিং আছে।
পুজো কখন হলো?
পুজো এই 12:30টার মধ্যে কমপ্লিট।
প্রচুর স্টুডেন্টসরা এসেছিল, খুব ভিড় হয়েছিল, তাই তো? তো পুজো এখন শেষ হয়েছে, কিন্তু এখন আমরা ট্রেডে যাব। প্রত্যেকটা ট্রেডে এবারে করেছে পুজো, ভালোভাবে সাজিয়েছে। তো সামনের দিকে যাই এবং আপনাদেরকে দেখাতে থাকি, সঙ্গে থাকুন। এদিকে তো হস্টেল আছে, এদিকে হোস্টেল আছে, জানো সবাই। হ্যাঁ, আইটিআই কলেজের সাথে আমারও অনেক স্মৃতি জড়িয়ে আছে, একদমই তাই। আচ্ছা, আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আইটিআই কলেজের প্রত্যেকটা ট্রেড। সামনেরটা কি ট্রেড? টার্নার, সামনেরটা টার্ন।
রান্নার মেশিন দুটোই।
মেশিনিস্ট আগে আছে, তারপরে টার্নার। এটা
আচ্ছা,
এটা আমাদের প্রিন্সিপাল স্যার
আমাদের প্রিন্সিপাল।
প্রিন্সিপাল স্যারও আছেন।
মাথায় হাত দিচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে। বাহ, টার্নারে আমরা চলে এসেছি এবং এখানে দেখুন খুব সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু নিচে খুব সুন্দরভাবে টার্নার রেখা এবং welcome 2022K24 এ খুব সুন্দর আলপনা দিয়েছে এবং সামনে এত সুন্দর সাজিয়েছে না স্টুডেন্টসরা সবাই মিলে টার্নার। এবং এটা কি মেশিন শপ? আচ্ছা, মেশিন শপ ওপরে লেখাই আছে। এই দেখুন এখানেও পুজো হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দরভাবে চারদিকটা গোছানো এবং আজকে একদম অন্য রকম লাগছে, খুবই সুন্দর। পুজো তো হয়ে গেছে, প্রত্যেকটা কি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জায়গায় পুজো হয়েছে প্রত্যেকটা ট্রেডে?
এই জায়গাটা পুজোটা আর সব জায়গায় আলাদা আলাদাভাবে করা হয়েছে।
আচ্ছা, সব স্টুডেন্টসরা একটু চলে আসো না সামনে। বা সবাই একসাথে সাজানো হয়েছে নাকি? একদম প্রসাদ তো দেওয়া হয়ে গেছে অনেককেই, কিন্তু এখন পরে আরো অনেকে আসছে নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, তোমরা মানে এই ট্রেডে কতজন আছো প্রায়?
প্রায় মোটামুটি 300 350 হবে।
সবাই মিলে সাজিয়েছো। একদম ধুমধামভাবে পুজো হয় আইটিআই কলেজে। এবং সামনে তো আপনারা দেখলেনই মঞ্চে, সেখানে তো বড় মূর্তি হয় এবং প্রত্যেকটা ট্রেডে এত সুন্দরভাবে সাজায়। আর আমরা এখন টার্নারের ভেতরে যে ওয়ার্কশপটা হয়, এদের ওয়ার্কশপটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মেশিন আছে। আর এখানেই কিন্তু টার্নারের যে পুজোটা, ওনাদের ট্রেডের যে আলাদা করে যে পুজোটা হয়, সেইখানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর ডেকোরেট করেছে এবং ঠাকুর দেখতেই পাচ্ছেন আপনারা। অনেকেই কমেন্টস করছে দেখি কোথা থেকে সবাই দেখছে। এবং আইটিআই কলেজের স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট আচ্ছা, সাউন্ড প্রবলেম হচ্ছে কি নাকি? সাউন্ড ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখি কারা কারা জয়েন করলেন, আমি তাদের কমেন্টসও পড়বো। অনেকেই কমেন্টস করেছে এবং লাইভটা একটু শেয়ার করে দেবে সবাই। আইটিআই, এই তো মনীষা অরূপ ঘোষ বলছি কমেন্টস করছেন, মামলা থেকে দেখছেন, thank you. জয় বাবা বিশ্বকর্মা। অর্ণব গড়াই কমেন্টস করছেন, দাদা আমি এই কলেজের স্টুডেন্ট ছিলাম। আচ্ছা 2021 থেকে, আচ্ছা 23-র ব্যাচ, বাহ, আরসি ট্রেড। দিয়া নন্দী বলছেন, দাদা কেমন আছো? আমি আইটিআই কলেজের স্টুডেন্ট, আজ খুব এনজয় করলাম কলেজের পুজোতে। তাই নাকি? আজকে সবাই এসেছিলে? আর আজকে এখন কি চলে গেছো? একটু কমেন্টস করো সবাই। মেঘালয়া থেকে দেখছেন, মেঘালয় থেকে মনিকা দাস। আচ্ছা, জয়ন্ত কর্মকার বাঁকুড়া থেকে দেখছে। আচ্ছা, বাঁকুড়ারও অনেক স্টুডেন্ট আসে আইটিআই কলেজে, Durgapur Muchipara ITI কলেজে। এবং দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুজো হয়ে গেছে, সাজানো খুব সুন্দর। এই যে মেশিনগুলোতেও দেখতে পাচ্ছি মালা দেওয়া হয়েছে, মানে মেশিন তো পুজো হয় বিশ্বকর্মা পুজোয়। তো আমরা এবারে সামনের দিকে যাব। ডেকোরেশনটা দেখুন শুধু, কি সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে সামনে না, স্যাররা, প্রফেসররা, প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে প্রফেসর সবাই আছেন এখানে, এবং প্রত্যেকটা ট্রেডে আলাদা করে কিন্তু সাজানো হয়। চলুন আমি এবারে প্রত্যেকটা ট্রেড ঘোরাবো, দেখাবো আপনাদেরকে। সবাই তাড়াতাড়ি জয়েন করুন। প্রেমা ভৌমিক কমেন্টস করছেন উখড়া থেকে। আচ্ছা, বাকিরা কোথা থেকে সবাই জয়েন করলেন একটু জানান। পড়েনি ফিরে আসি লাইভে।
আমাদের 50 ইয়ে আছে মডেলিং ফিটার পার্সন ছাড়া নেওয়া যাবে না।
মডেলিং
ডিপার্টমেন্টে অর্ডার পাস করলো, ও বলছিল, বলছে যে হয়ে যাবে এরকম অর্ডারটা।
খুব সুন্দর পুজো হচ্ছে, আর স্যাররা তো এখানে আছেনই। তো যাই হোক, আমরা একটু এদিকটাই যাব, আপনাদেরকে দেখাবো। এরপর ইলেকট্রিশিয়ান আছে, আচ্ছা একদম সামনের দিকে ইলেকট্রিশিয়ানের ট্রেড, ওখানে যাব। লক্ষ্মী পাল কমেন্টস করছেন, হাই হ্যালো, কোথা থেকে দেখছেন সবাই? Durgapur ITI কলেজের একদম ভেতরে প্রবেশ করেছে। কার কার অনেক স্মৃতি জড়িয়ে আছে তাড়াতাড়ি কমেন্টস করুন। এই কলেজকে ঘিরে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে। কোন দিকে ইলেকট্রিশিয়ান?
ইলেকট্রিশিয়ান সোজা সোজা গিয়ে বাঁ দিকে।
সোজা সোজা গিয়ে বাঁ দিকে, তারপরে তো ফিটার ওদিকেই আছে। হ্যাঁ, এখন ওই ডান দিকের বিল্ডিংটায় কি হয়?
এই ডান দিকেরটায় এখানে সব ক্লাস হয় বিভিন্ন ট্রেডের, মানে সব ফিটার হয়, বিএমসি থাকে, ডিজেল মেক থাকে, তারপরে ইলেকট্রিশিয়ানও থাকে, সবাই থাকে।
হ্যাঁ, কোন ট্রেডের হয় এখানে? আচ্ছা আচ্ছা, এটাও একটা ওয়ার্কশপ তাই তো?
হ্যাঁ,
এটা কোন ট্রেডের ওয়ার্কশপ এখন?
এটা কার্পেন্টার,
কার্পেন্টারের। আচ্ছা,
কার্পেন্টার, ওয়েল্ডার,
কার্পেন্টার এবং ওয়েল্ডার বাঁদিকেই ছিল। Thank you দাদা আমাদের কলেজে আসার জন্য।
এটা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান
আচ্ছা, ঈশান কমেন্টস করছেন।
এইটা।
আচ্ছা, এটা ইলেকট্রিশিয়ান। চলুন ইলেকট্রিশিয়ানটা কেমন সাজিয়েছে একটু দেখিয়ে দিই আপনাদের সবাইকে।
এ ভাই
এখন কি পুজো হচ্ছে? ঠাকুর মশাই আছেন তো মনে হচ্ছে ভেতরের দিকে।
সামনে সব।
হ্যাঁ, একদম ভেতরে তো পুজো হচ্ছে মনে হচ্ছে। তো ইলেকট্রিশিয়ানের ট্রেডটা আমি দেখিয়ে দিই। সামনেটাই দেখুন, প্রথমে ফুলের মালা দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, আলপনা দেওয়া হয়েছে, আর পরপর মেশিনগুলোকে পরিষ্কার করে সুন্দরভাবে মালা দেওয়া হয়েছে। পুজো তো হয়ই। আর আমরা একদম ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। ইলেকট্রিশিয়ান ট্রেডটা কেমন করেছে সেটা দেখিয়ে দিই। নডিহা দুর্গাপুর থেকে দেখছি মনোজ মান্না কমেন্টস করছেন, thank you. যারা কোথা থেকে বাকিরা দেখছেন দেখুন শুধু ITI college, Durgapur ITI কলেজের সাথে অনেকের স্মৃতি জড়িয়ে বা অনেকের হয়তো দেখা হয় না। আজকে বিশ্বকর্মা পুজোর দিন বেশ ভালো আর কি একটা বিশেষ দিনে আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। কি সুন্দর সাজিয়েছে, কি বানিয়েছে?
এটা ইয়ে কি বলে
রোভার, রোভার।
ওই কৃত্রিম, হ্যাঁ হ্যাঁ, গ্লোবাল কৃত্রিম
আচ্ছা, এই দেখুন একদম এখন পুজো চলছে তো।
ইনি মেন, মানে এনাকে জিজ্ঞেস
আচ্ছা আচ্ছা, স্যার এখানে আছেন, ইলেকট্রিশিয়ানের ট্রেডে খুব সুন্দর সাজিয়েছে, আর এখন পুজো চলছে। হ্যাঁ, কি বানিয়েছে স্যার? রোভার।
এটা হচ্ছে আপনার আর্থ সার্চিং স্পেস, মানে যে স্যাটেলাইট আছে সেটা বানিয়েছে।
আচ্ছা,
সমস্ত আমাদের বোনেরা এরা কষ্ট করে বানিয়েছে। এই ভাইগুলো মানে অনেক রাত পর্যন্ত, রাত্রি 11টা পর্যন্ত মানে কষ্ট করে এই টোটাল মানে এটাকে ওদের যেটা দেখুন ওই সেন্সার ফেন্সার বিভিন্ন যতটা সম্ভব ওরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে যে এটা।
হুম,
আর এই আমার এই বোনেরা যারা রয়েছে তারা সমস্ত ডিজাইনগুলো অনেক রাত পর্যন্ত ইয়ে করে ওরা বহু দূরে দূরে থেকেই আসে। এই জন্যে ওর বাড়ি Andal, ওর হচ্ছে বাঁকুড়া সোনামুখী।
আচ্ছা আচ্ছা,
তারা বহুত কষ্ট করে ট্রেডকে ভালোবাসার খাতিরে, কলেজকে ভালোবাসার খাতিরে ওরা এসে সমস্ত কাজটা করেছে।
হুম, রাতে বানিয়েছে?
হ্যাঁ, সন্ধ্যে 7টা 7:30 পর্যন্ত বোনেরা ছিল, ভাইগুলো তো 10টা 10:30 পর্যন্ত ইয়ে করে কালকে 11টার সময় ওরা বাড়ি গেছে।
আচ্ছা, বুঝতে পারছেন কতটা পরিশ্রম করে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে ইলেকট্রিশিয়ান ট্রেডের ওয়ার্কশপটাকে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পুজো চলছে এখন, এবং হ্যাঁ অবশ্যই স্টুডেন্টসরা স্যাররা সকলেই আছেন। আর বিশেষ মুহূর্তে আমরা এলাম, এখন যেহেতু পুজো চলছে সেই মুহূর্তটা আপনাদের কাছে তুলে ধরতে পারছি। খুব সুন্দর হয়েছে সব কিছু বলছেন মনোজ মান্না, দুর্গাপুর কালীপুর থেকে দেখছেন Sadhana Das, thank you. Aparna Bikram Banerjee comments করছেন হাই, thank you. যারা যেখান থেকে দেখছেন, অনেকেই স্টুডেন্টও আছেন যারা আইটিআই কলেজে পড়তেন বা পড়েন এখনও, পড়ে এখনও, তো তাদের সবাইকে বলবো এভাবে একটু কমেন্টস করার জন্য। আর দেখুন প্রত্যেকটা মেশিন এসে প্রত্যেকটা মেশিন এগুলো কিন্তু সব পরপর সাজানো আছে এবং মালা পরিয়ে পুজো তো হবেই, সেগুলো সবই। এখন পুজো চলছে ঠাকুরের ভেতরে। জয় বাবা বিশ্বকর্মা, খুব সুন্দর হয়েছে সব কিছু বলছেন মনোজ মান্না। একদম একটু বাকিরা কমেন্টস করুন কোথা থেকে দেখছেন সবাই। তো অনেক পরিশ্রমের ফল এত সুন্দর সাজানো, বুঝতেই পারছেন। একটু স্টুডেন্টসদেরকে সবাইকে দেখিয়ে দিই, তারপরে আমরা ওদিকে পরের ট্রেডে যাব। হ্যাঁ, এবারে পরের ফিটার। আচ্ছা, সামনে দিয়ে যেতে হবে জুতো তো। এরপরে আমরা ফিটারে যাব। ফিটার ট্রেডে কীরকম সাজিয়েছে দেখার জন্য অনেক স্টুডেন্টসরা অপেক্ষায় থাকে, যারা হয়তো আজকে আসতে পারেনি। এখানে কিন্তু স্টুডেন্টস আইটিআই কলেজের বিভিন্ন জায়গা থেকে, বাঁকুড়া, দুর্গাপুর তো অবশ্যই আছে, দুর্গাপুর, বিভিন্ন জায়গা, Panagarh বা রাজবাগ, যাই হোক, আর রানীগঞ্জ আসানসোল থেকে অনেক স্টুডেন্টস বিভিন্ন জায়গা থেকে, একটু আগে তো সোনামুখী থেকে দেখলাম স্টুডেন্টসরা এসেছে। তো দুর্গাপুর ITI কলেজে অনেক বাইরে বাইরে থেকে স্টুডেন্টস আছে, হয়তো আজকের দিন অনেকে আসতে পারেনি, তাদেরও দেখা হয়ে যাবে আর কি বাড়ি থেকেই। ডিএসপি দুর্গাপুর থেকে লক্ষ্মী পাল কমেন্টস করছেন, thank you. যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন লাইভটা, যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা আজকের লাইভে এই দুর্গাপুর ITI কলেজের বিশ্বকর্মা পুজো দেখাতে পারি। ফিটারে শাঁখ বাজছে, শঙ্খ বাজছে মনে হচ্ছে, ওখানেও কি পুজো চলছে? চলুন ওদিকটা আমি দেখাই। এই বিল্ডিংগুলো সব মানে সব স্টুডেন্টসদের চেনা, যারা এখানে থেকে পাস আউট হয়েছো বা এখন পড়ো। তো আমি একটু এইদিকে সামনে চলে গেলেই ওই যে ফিটার ট্রেডটা। এই কলেজের পরিবেশটা এমনি খুবই ভালো, বেশ চারিদিকে অনেক গাছপালা, সুন্দর একটা পরিবেশ। এই দেখুন শঙ্খর আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। আর এই যে ফিটার ট্রেডে আমরা ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো এখানটাও কিভাবে সাজিয়েছে। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট দুর্গাপুর 12, মুচিপাড়াতে ITI কলেজটা আছে, সবারই জানা, অনেকেরই জানা নেই, তাদের জন্য বলে দিলাম। আমাদের কলেজ সুজিত দে বলছেন, আচ্ছা জয় বাবা বিশ্বকর্মা ফিটার ট্রেড, একদম শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। জয়ন্ত কর্মকারও বলছেন একদমই তাই, সবাইকে শুভেচ্ছা। দেখুন কি সুন্দর সাজিয়েছে। এবারে ভেতরে যাই, ফিটার ট্রেডের কিভাবে সাজিয়েছে, সুন্দরভাবে ডেকোরেশন করেছে, অনেক পরিশ্রম করে স্টুডেন্টসরা কিন্তু এত ভালোভাবে ডেকোরেট করে এবং প্রত্যেক বছর, শুধু এই বছর না, প্রত্যেক বছর সুন্দরভাবে সাজিয়ে তোলে। আর এই দিনে আসতে বেশ ভালো লাগে ITI কলেজে। এই দেখুন থার্মোকল দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে, এখানেও পুজো হয়ে গেছে একদম। কোথা থেকে দেখছেন সবাই? ফিটার ট্রেডের যারা ছিলেন আর আগেও তারাও কিন্তু কমেন্টস করবেন। অনেকেই আছে ITI college থেকে পাস আউট হয়েছে, আপনারা Bengal.com continue প্রায় দেখেন, অনেক কমেন্টস করেন। আর আজকে সেই জন্য আবার কলেজেই চলে এসেছি। কলেজের যেহেতু বিশ্বকর্মা পুজো আজকে বিশেষ দিন, সেটা দেখানোর জন্যই সুন্দর সাজিয়েছে, সুন্দর ডেকোরেট করেছে। দেখছি আর কি কি কমেন্টস করছেন। মিঠুন প্রামাণিক বলছেন হাই হ্যালো, কেমন আছেন সবাই? বিশ্বকর্মা পুজো কেমন কাটছে সবার? চারিদিকে ডেকোরেশনগুলো দেখুন, ওয়ার্কশপটা দেখুন। আপনাদের অনেকের হয়তো স্মৃতির কি বলবো অগোচরে ছিল, অনেক বছর আগে এখান থেকে পাস আউট হয়েছেন, তাদের আবার স্মৃতি রোমন্থন হয়ে যাবে যে হ্যাঁ সেই জায়গা অনেকটা যেন একই আছে, কিছুটা চেঞ্জ হয়েছে কিন্তু অনেকটা একই আছে। আমিও বহু বছর ধরে এসেছি, তো আমরা ITI college সম্পর্কে আমরা তো একদম ছোটোবেলা থেকেই জানি। তো যাই হোক, এখন কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়নি, হ্যাঁ অনেক কিছু আপডেট হয়েছে, তবে খুব সুন্দর লাগছে দেখুন। আমি আসানসোল থেকে দেখছি বলছেন সন্দীপ মালাকার, আচ্ছা আমার ভাই পড়ে এই কলেজে, বলছেন সাথী বিশ্বজিৎ গড়াই, thank you. Santwana সরকার বলছেন সুন্দর সাজানো হয়েছে, একদমই তাই। দেবাশিস, তাই তো? দেবদাস, আচ্ছা তুমি <laughs> দেবদাস এখানেই দাঁড়িয়েই কমেন্টস করছে, বলছে হাই দাদা, হ্যালো হ্যালো হ্যালো। সবাইকে বলবো এভাবে একটু কমেন্টস করো এবং শেয়ার করো আজকের লাইভটা, যাতে সবাই দেখতে পায় ITI কলেজের বিশ্বকর্মা পুজোর দৃশ্য। এবার আমরা অন্য ট্রেডে চলে যাই, এরপরে কোথায় যাবো? হ্যাঁ আরএসিতে যাই। একজন লিখছিল আরএসি স্টুডেন্ট, একটু আগেই আমি দেখেছিলাম তার কমেন্টস।
হ্যাঁ, মেন গেট দিয়ে আমরা ঢুকেছি। পরপর পরপর আমি আপনাদেরকে দেখাবো। একদম মেন গেট দিয়ে ঢুকে মঞ্চে যে পুজোটা হয়েছে সেটা তো আপনারা দেখলেনই। এরপর আমরা প্রত্যেকটা ট্রেডে যাচ্ছি এবং ফিটার ট্রেড একদম সবাই পাবে। ফিটার ট্রেডটা আমি দেখবো, ফিটার ট্রেডের কীরকম, ফিটার নিয়ে ইন্টারেস্ট তো সবারই। ট্রেডে এখানে সেরকমভাবে ট্রেড নিয়ে ইন্টারেস্ট, সেরকম কিন্তু কীভাবে সাজিয়েছে সেটা দেখারও সবার ইন্টারেস্ট। এবং প্রত্যেকটা ট্রেডের স্টুডেন্টসরা খুব পরিশ্রম করে খুব ভালোভাবে সাজিয়েছে। 2004-এর টার্নার ট্রেডে, আচ্ছা, আনন্দ গড়াই পড়তেন। আচ্ছা, দেখুন স্মৃতি রোমন্থন হচ্ছে কিন্তু। তার আগে কমেন্টস করছেন সুজিত দে, দাদা আমার নামটা নাও। ও একদম একদম সুজিত দে, একদম অনেক ভালোবাসা আপনাদের সবাইকে। আসানসোল থেকে সন্দীপ মালাকার, আনন্দ গড়াই, আমার আইটিআই, একদম আমাদের সকলের আইটিআই। আর এসি লক হয়ে গেছে, আমরা অনেক দেরি করে ফেলেছি, আমাদেরই দোষ আর কি। আমরা প্রায় বিকেলে চলে এসেছি। এরপর কোনটা আমরা দেখতে পারবো? আর ওদিকে আছে, আর এদিকে কি আছে তাহলে? ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ হ্যাঁ, মানে আছেন তো এখন? আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু ইনস্ট্রুমেন্ট এই সাইডে, লেফট সাইডে ছিল, ওটা এখন বন্ধ আছে। কলেজের পরিবেশটা খুব সুন্দর, খুব সাজানো গোছানো, গার্ডেনটা খুব সুন্দর, অনেক ঝাউ গাছ, দেবদারু গাছ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগে কিন্তু এলে। সুজিত দে আমার ভাই, আচ্ছা, সাথী বিশ্বজিৎ গড়াই কমেন্টস করছেন, thank you, thank you. আপনার ভাই এখানে পড়ে তাই তো? আচ্ছা, বাকিরা একটু কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন জানান। আর রাইট সাইডে আর কি কিছু আছে, মানে খোলা আছে এখন?
ভেতরে আছে তো।
আচ্ছা, আমরা ওটা দেখাবো। আর ক্যান্টিনটা এখন আছে ওখানে? এখন তো আজকে তো বন্ধ থাকবে। আইটিআই কলেজটা কিন্তু ভীষণ ভালো, তাই না? খুব ভালো পরিবেশ। আবার বলছি আমি, দুর্গাপুরের আইটিআই কলেজের অ্যাড্রেস বোধহয় আর কাউকে বলার দরকার নেই, সবাই জানে। দুর্গাপুর মুচিপাড়া জিটি রোডের একদম সামনেই আছে এই আইটিআই কলেজ, এবং অনেকেই আসেন, অনেকেই পরে এখানে কোলাঘাট থেকে দেখছেন শেখ হাকিমুন রহমান। আচ্ছা, thank you comments করার জন্য, অনেক ভালোবাসা সবাইকে। এই সামনে আছে ইউনিয়ন অফিস, তাই তো? ছাত্র পরিষদ আছে সামনে।
গিয়েছে সেখান দিয়ে এলাম।
এই হস্টেলের দিকে। আচ্ছা,
খুলে রাখ, খুলে রাখ, যাচ্ছি।
শ্যামাদা কি ক্যান্টিনে আছে? কমেন্টস করছে একজন আনন্দ গড়াই। এখন কি শ্যামাদা থাকেন ক্যান্টিনে? আচ্ছা, ভাইরা এখন বলছে আমি চিনি না। চলুন আর এসি এদিকে, চলুন আর এসি দেখাবো।
হোস্টেল জোনটা আপনারা অনেকেই চেনেন, যদি এটা অনেক পরে হয়েছে হোস্টেল জোনটা, তাই না? এটা কিন্তু অনেক আগে ছিল না আমার যতদূর জানা, তবে এখন অনেকটা চেঞ্জও হয়ে গেছে এই জায়গাগুলো। পুরো টাইলস বসিয়ে একদম ঝা চকচকে করে দিয়েছে এই দিকটা, দেখুন। আচ্ছা, ওয়েল্ডার খোলা ছিল না? এটা আরএসি খোলা আছে না বন্ধ? খোলা আছে, খোলা আছে, আরএসি খোলা আছে। যতটা দেখানো যায় আমরা দেখাচ্ছি আপনাদের সবাইকে। অনেকটা লেট হয়ে গেল, একটু আগে এলে আমরা বোধহয় ভালোভাবে আরও দেখাতে পারতাম, কিন্তু আমরা একটু অন্য জায়গায় ছিলাম। তো যাই হোক, যারা যেখান থেকে দেখছেন আজকের লাইভটা একটু শেয়ার করে দিন। Durgapur ITI কলেজে পরের বছর আরও ভালো করে দেখাবো। এই দেখুন আরএসি একদম সুন্দরভাবে এখানেও ডেকোরেট করা, আর ওখানে পুজো হয়েছে দেখুন, একদম ঝা চকচকে, এবং সবাই মিলে পরিশ্রম করে পুরো পরিষ্কার করে সাজিয়ে তুলেছে জায়গাগুলো। প্রত্যেকটা নিজের নিজের ট্রেডের স্টুডেন্টসরা খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন আপনারা। আর কোথা থেকে দেখছেন কমেন্টস করুন। বা একদম আগে এটা এরকম আগে ছিল না, আনন্দগড়ে বলছেন। হ্যাঁ, অনেকটা চেঞ্জ হয়েছে, অনেক কিছু আপডেট হয়েছে, একদমই তাই। জয় বাবা বিশ্বকর্মা, সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। এবং সামনে ঠাকুরটা আমরা আবার দেখাবো পরে, যারা জয়েন করেছো সামনে যে বড় করে যেখানে পুজোটা হয় একদম মঞ্চে, যেটা সাংস্কৃতিক মঞ্চ বা বিভিন্ন যখন ফ্রেশার্স হয় প্রোগ্রাম হয়, সেই জায়গায় কিন্তু আমরা একটু পরেই যাব। বেশ পুরো ওয়ার্কশপটা দেখতে পাচ্ছেন একদম ঝা চকচকে ভীষণ পরিষ্কার লাগছে। এই যে প্রত্যেকটা জায়গায় একদম মালা দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা, পরিষ্কার করা। এরপর ওয়েল্ডারটা কি খোলা নেই? আমরা কি ওটাকে স্কিপ করে এলাম? বন্ধ হয়ে গেছে, দেরি হয়ে গেছে আমাদের আসতে একদম। চলুন সামনের দিকে যাব। অনেক স্টুডেন্ট বাসের সমস্যার জন্য, না বাসের সমস্যার জন্য বলছে অনেকেই স্টুডেন্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, আসলে স্বাভাবিক, বিশ্বকর্মা পুজোর সময় বাসটা একটু কম হয়, সব জায়গায় পুজো হয়, আর বাসের সমস্যার জন্য দূর দূরান্ত থেকে যে সমস্ত স্টুডেন্টসরা আসে তারা আগে বেরিয়ে গেছে, এই জন্য একটু ফাঁকা ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিশ্বকর্মা। আর তার যদি পুজোর টাইমে আসতে পারতাম অনেক স্টুডেন্টস আমরা দেখাতে পারতাম। চলুন সামনে যাই। এটা পুরো হোস্টেল চত্বর তো এদিকটা। আচ্ছা, কালকে কিন্তু এখানে এক্সিবিশন আছে। হ্যাঁ, কালকে মডেল এক্সিবিশন আছে এখানেই, কালকেই হবে। হ্যাঁ, বেশ ভালো, আগে থেকে আপনাদেরকে জানিয়েও দিলাম, অনেকে জানেন না তাদের জন্য। তো কালকে মডেল এক্সিবিশন আছে, ঠিক এই বিল্ডিংয়ে, এটা এখানেই হবে কিন্তু এক্সিবিশনটা। বিভিন্ন ট্রেডের সবাই পার্টিসিপেট করবে, তাই তো? বিভিন্ন ট্রেডের সবাই পার্টিসিপেট করবে। এখন করেছে, ও সব সেট করছে স্টুডেন্টসরা নিয়ে গিয়ে। কালকে দুর্দান্ত লাগবে।
জন্য হতে পারলো না, মানে আজকেই হয়ে যেত।
3 দিন বৃষ্টিতে অনেক সমস্যা হয়েছে, একদমই তাই। তবে এক্সিবিশন কিন্তু আগামীকাল কটা থেকে হবে? এটা কি নিয়ে যাচ্ছ দেখি? বা একদম মডেল এক্সিবিশন কি আছে এটা?
এটা ওয়্যারলেস ট্রান্সমিশন আছে।
ও বাহ, কালকে এটা একদম সবার কাছে এক্সপ্লেন করবে, তাই তো?
হ্যাঁ, এক্সপ্লেন করবো।
খুব সুন্দর, অনেক খেটে সমস্ত মডেল এক্সিবিশনের জন্য সব রেডি করেছে সবাই, এবং কালকে দেখা যাবে আর কি। যাই হোক, চলুন আমরা একটু সামনের দিকে যাই। এবারে একদম মূল যে মঞ্চটা এবং সেখানে যে বড় করে পুজোটা হয় ঠিক সেটা দেখিয়ে দিই। মানে আইটিআই কলেজের সব ট্রেডের এক সবার পুজো বলতে পারেন। দুর্গাপুর 1 থেকে প্রশান্ত দাস, অর্ণব গড়াই কমেন্টস করছেন, দাদা thank you আমার ট্রেড দেখানোর জন্য। আচ্ছা, অনেক ভালোবাসা, তোমরা শেয়ার করে দিও কিন্তু, হ্যাঁ, যাতে সবাইকে আমরা দেখাতে পারি আরো। Durgapur ITI কলেজের বিশ্বকর্মা পুজো প্রত্যেক বছর খুব ভালো করে হয়। আর এটার নাম হচ্ছে বিবেক মঞ্চ। এই যে মঞ্চটা বিবেক মঞ্চ, এই দেখুন আইটিআই দুর্গাপুর, শ্রী রবিরঞ্জন চট্টোপাধ্যায় উদ্বোধক ছিলেন, হ্যাঁ, উদ্বোধন করেছিলেন মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী কারিগরি শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ। 2012-তে এটা উদ্বোধন হয়েছিল। এই দেখুন কি দারুণ লাগছে না ঠাকুরটা, খুব সুন্দর সাজানো। কোথা থেকে দেখছেন সবাই? লাইভটা একটু শেয়ার করবেন। সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অভিনন্দন। আজকে আবার মনসা পুজো, অনেক জায়গায় মনসা পুজো হয় আজকে। তো আজকে একটা বিশেষ দিন, রান্না পুজো হয় আজকে, তাই তো? সব কিছু একসাথে আজকে। আর আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগলো আইটিআই কলেজের এই সুন্দর পরিবেশ দেখে, এখানকার ঠাকুর দেখে, সেটা আপনারা একটু কমেন্টসে জানিয়ে দেবেন। আইটিআই কলেজের সাথে অনেকের স্মৃতি অনেক জড়িয়ে, চারদিকটা আপনারা দেখলেন, কি স্মৃতি রোমন্থন হলো তো? যারা এই কলেজ থেকে পাস আউট হয়েছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টস করে দেবেন সবাই, ঠিক আছে? অসাধারণ লাগলো। এই যে সব স্টুডেন্টসরা এখন একটু আড্ডা দিচ্ছে। সোমা দেবনাথ বলছে আমি দেখছি, thank you, thank you, অনেক ভালোবাসা। ঠাকুরটা কিন্তু অসাধারণ লাগছে, কেমন লাগছে সবার? আনন্দ করে বলছেন এই মঞ্চতে প্রথম পারফরমেন্স করেছি, তাই নাকি? এখানে পারফর্ম করেছো, খুব ভালো। আনন্দ করে বলছে অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। সবাই এভাবেই ভালো থেকো, আনন্দ থেকো, ঠিক আছে? কেমন লাগলো একটু জানিও। এক মিনিট। আর এই যে ভাইরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো বিভিন্ন ট্রেড। তোমরা কোন ট্রেডের? সব একই ট্রেডের না আলাদা আলাদা?
সবাই ফিটার, আমরা সবাই ফিটার, গ্রুপ আলাদা, মানে সবারই গ্রুপ আলাদা।
সবাই ফিটার। আচ্ছা আচ্ছা, ফিটার ট্রেডের সবাই। এই যে আর এখানেও আছেন স্টুডেন্টসরা, ছাত্র পরিষদের অফিস তো ওদিকে দেখালামই। তো এই হচ্ছে আইটিআই কলেজ। আপনাদের কেমন সবার লাগলো সবাই জানাবেন, আশা করছি ভালো লাগলো। সবাই আবার বলছি লাইভটা শেয়ার করবেন, আপনারা নিজেই করে দেন, এটার জন্য বলার বারবার দরকার নেই, তবু বলি যাতে আরো অনেক সংখ্যক মানুষকে আমরা যুক্ত করতে পারি সেই জন্য। আর এই হচ্ছে অফিস। ঠিক আছে, ঠিক আছে, আজকের মতো লাইভটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশ্বকর্মা পুজো খুব আনন্দে কাটান। বাই বাই সবাইকে, পেজটা ফলো করে দেবেন।